Welcome to another daily vlog video. তো আজকেও এখন এই যে দেখতে পারতেছেন এই বিরক্তিকর বৃষ্টি হইতেছে। তো এই বৃষ্টির মধ্যেই সারাদিনই ছিল এরকম। সকাল সাতটায় উঠছি, উঠে ফ্রেশ ট্রেশ হয়ে নাস্তা বানালাম, দেন নাস্তা করতে গিয়ে পড়াটা পড়ে ফেলছি। দেন সাড়ে আটটা থেকে সাড়ে নয়টা এক ঘন্টা একটু পড়াশোনা করলাম, করে সাড়ে নয়টায় বের হয়েছি বাসা থেকে। ভার্সিটি যাইতে যাইতেও পঁয়তাল্লিশ মিনিট সময় লাগে, কজ একটা ট্রামে করে যায় স্টেশন, দেন স্টেশন থেকে বাসে করে যাইতে হয় ইউনিভার্সিটি। মানে এটা আরেক, এই জার্নিটা পুরোটাই একটা হ্যাসেল। অ্যান্ড then হচ্ছে সাড়ে দশটা থেকে দেড়টা অবধি ছিল ক্লাস। সো আজকে হচ্ছে আমাদের ল্যাব ক্লাস, অ্যান্ড ল্যাব ক্লাসগুলো খুব বেশি ইন্টারেস্টিং হয়, কারণ এখানে হচ্ছে আমাদেরকে বিভিন্ন রকমের পাথর দেওয়া হয় যেগুলো আমরা হচ্ছে রিসার্চ করি অ্যান্ড হচ্ছে আমাদের নিজেদের মতো করে একটা ক্লাসিফিকেশন রিপোর্ট বানাই।
সো এটা হচ্ছে এক প্রকার একটা স্টোন, বাট এটা অ্যাকচুয়ালি হচ্ছে কি, এটা হচ্ছে হেলাইট, বা যদি সহজ ভাষায় বলি এটা হচ্ছে লবণ, লবণের পাথর N A C L. And এটা ক্লাসিফিকেশন করতে হবে, অ্যান্ড then হচ্ছে এটা ক্লাসিফিকেশন করতে হবে, ক্লে রক এটা। সো এখানে এখানে হচ্ছে ইন ডিটেল দেওয়া আছে gypsum, anhydrite and halite, N A C L. So এটা যদি আমি স্ক্র্যাচ করি এখান থেকে লবণ বের হবে। সো এটার ক্লাসিফিকেশন অনেক সহজ, যেমন এটার hardness two point two, and then grassy feel হয় এটা টাচ করলে, transparent. So let's talk about how does it uh, crystallize from. খুব extreme precipitation from sea water থেকে হচ্ছে এটা তৈরি হয়, অ্যান্ড then হচ্ছে এটা খুব বেশি transparent as you can see, and crystalline, and খুব গ্রিসি ফিল হয় যখন এটা টাচ করা হয়। অ্যান্ড এটার হার্ডনেস হচ্ছে টু পয়েন্ট টু। সো কীভাবে জানি এটার hardness two point two? Because we can scratch it with our nails and we can feel it. And যখন আমরা এটা স্ক্র্যাচ করবো নেলস দিয়ে, এখান থেকে হচ্ছে সল্ট বের হবে। সি,
সামনে দেখতে পাচ্ছেন রেড টি শার্ট পরা আমাদের প্রফেসর, উনি প্রত্যেকটা স্টুডেন্টের কাছে গিয়ে গিয়ে হচ্ছে ক্লাসিফিকেশন জিজ্ঞেস করতেছে যে কিভাবে হচ্ছে ক্লাসিফিকেশন করেছি আমরা, অ্যান্ড কোথাও ভুল ত্রুটি থাকলে উনি হচ্ছে সেটা সমাধান করে দিচ্ছে যেন এক্সামে আমরা ভুল না করি। ক্লাসিফিকেশন করার জন্য রক্সের।
সো এই দুটো হচ্ছে ক্লে রক, এটাও ক্লে রক, এটাও ক্লে রক, বাট ডিফারেন্স হচ্ছে যদি ফেরিক আয়রন থাকে দেন এটা হবে লাল, যদি ফেরাস আয়রন থাকে দেন এটা হবে হচ্ছে গ্রিন, যেমন এটা ব্রাউন। সো that means এটাতে হচ্ছে ফেরিক আয়রন আছে, ব্রাউন।
লুক এট this, ভার্সিটির ভেতরে হচ্ছে টুরিস্ট বোট যাচ্ছে। অ্যান্ড কয়েকদিন পর সামারে জায়গাটা আরো সুন্দর হবে, পানির কালারটা একদম হচ্ছে ক্রিস্টাল ক্লিয়ার থাকবে।
সো এটা হচ্ছে একটা পেলাইট, আর টু বি স্পেসিফিক এটা একটা মাড স্টোন, যার মধ্যে হচ্ছে খুব ভেরি ফাইন গ্রেইনস আছে। ভেরি ফাইন কারণ হচ্ছে এটা চোখ দিয়ে আপনি এমনি নর্মালি দেখতে পারবেন না। এটার জন্য হচ্ছে সো গ্রেইনসগুলো দেখার জন্য হচ্ছে লেন্সের প্রয়োজন। অ্যান্ড জাস্ট because এটা হচ্ছে ব্রাউন, সো এটার মধ্যে হচ্ছে ferric iron F E three plus exist করে, that's why এটা হচ্ছে ব্রাউন। যদি হচ্ছে এটার মধ্যে ferrous iron two point zero two F E two plus থাকতো দেন এটা সবুজ কালারের হইতো।
তো দেখতে দেখতে অনেকগুলো রক্স আজকে হচ্ছে ক্লাসিফিকেশন করলাম। অ্যান্ড আজকে বেসিক্যালি ল্যাব ক্লাস ছিল, আমাদের মেইন কাজেই হচ্ছে পাথর নিয়ে গবেষণা করা, সেটার বয়স কত, কোন যুগের পাথর, কোন টাইপের পাথর, পাথরে কি কি হচ্ছে মিনারেলস আছে, এলিমেন্টস আছে, এগুলো নিয়েই হচ্ছে জাস্ট পড়াশোনা অ্যান্ড গবেষণা করা। এখন লেন্স ব্যবহার করে আপনাদেরকে দেখানোর ট্রাই করতেছি যে একটা পাথর খুব ক্লোজলি যদি আপনি লেন্স দিয়ে দেখেন তাহলে আপনি কি কি দেখতে পারবেন যেটা আপনি আপনার নর্মাল ভিশন থেকে দেখতে পারবেন না। আপনি নর্মালি যদি একটা পাথর নেন হাত দিয়ে তাহলে আপনি চোখ দিয়ে খুব একটা ভালো বুঝতে পারবেন না যে সেটার স্ট্রাকচার কেমন, টেক্সচার কেমন, এটার উপর কোন কোন ফসিলস আছে কি না, এটার গ্রেইনসগুলা কেমন, সাইজগুলা কেমন।
ক্লাস করার পর এক ঘন্টার বিরতি, তখন ক্যান্টিনে গেলাম, গিয়ে আজকে হচ্ছে লাঞ্চে পিৎজা খাইছি। তো পিৎজা খাওয়ার পর হয় কি পানি পিপাসা প্রচুর পরিমাণে পায়।
সো এখন আমি চলে আসছি ক্যান্টিনে অ্যান্ড এই টাইমটাতে ক্যান্টিনে প্রচুর পরিমাণে ভিড় হয়। আমাদের এই ক্যান্টিনের সিস্টেম হচ্ছে আপনি এখানে আসার পর লাইনে দাঁড়াবেন, দেন প্রত্যেকের কাছে হচ্ছে অ্যাপ থাকে, অ্যাপের মধ্যে অটোমেটিক কিউআর কোড জেনারেট হয়, যেটা দেখিয়ে আপনি হচ্ছে খাবার নিতে পারবেন। আপনার যদি স্কলারশিপ থাকে তাহলে আপনাকে পে করতে হবে না, আর স্কলারশিপ যদি না থাকে তাহলে আপনাকে হাফ পেমেন্ট করতে হবে। সো পিৎজা খাওয়ার পর ডেজার্ট হিসেবে আমি এই ইয়োগার্টটা নিলাম, এটা আমার অনেক পছন্দের।
অ্যান্ড then আবার আড়াইটা থেকে সাড়ে পাঁচটা ক্লাস ছিল।
They are quite uh, common in uh, if you go in arid or Arid uh, uh, environment, they can be quite well developed. So you see in this case, uh,
Recently এটা আমার খুব বাজে একটা অভ্যাস হয়ে গেছে। I know it's a bad habit, but class করার সময় যদি আমার বিরক্তি লাগে আমি বসে বসে ফিফা খেলা শুরু করে দেই, না হয় কার্টুন দেখি।
that uh, can uh, remain and can uh, be very relevant in some uh,
ক্লাসের এই পর্যায়ে এসে প্রফেসর বোঝাচ্ছিল যে একটা উর্বর জমি কিভাবে মরুভূমিতে পরিণত হয়।
Padova development. Maybe it's not so useful for many purposes, but maybe it can be useful for other regions. And uh, even if you, I move to the, you see, um, uh, two thousand, still there is low resolution, so I should move, uh, you know, to a two thousand ten, and already now I'm
আর এখন টিচার পড়াচ্ছিল যে হচ্ছে গুগল আর্থ প্রো অ্যাপটা আমরা কিভাবে ইউজ করব অ্যান্ড এটার এভলিউশন, লাইক পূর্বে এটার হচ্ছে ভিজুয়ালাইজেশন কোয়ালিটি কেমন ছিল আর বর্তমান টাইমে এটা থ্রি ডি হয়ে এতটা হাই কোয়ালিটি ইমেজ রেন্ডার করে যে আমরা ক্রিস্টাল ক্লিয়ার সব কিছু দেখতে পাই।
up to the top of this, uh, this mountain. Just uh, uh, not a single process, but in general, what kind of processes?
Erosion processes and flooding.
Yeah, erosion, but erosion is a little bit general. So we, we cannot say, we can use the term erosion, but it's very general because erosion can be generated by wind, can be by glacier.
এখানে দরজা আছে এটাই জানতাম না আমি জীবনেও, দেড় বছরে কখনো এই দরজা দেখি নাই। ভিতরে গিয়ে ট্রাই করি। এই কি সাউন্ড হচ্ছে, বাচ্চা কথা বলতেছে। Ciao, posso andare?
In teoria no, però sì.
Grazie. ও ভাই, সুন্দর একটা পেইন্টিং। ও এখানে অনেকগুলো পেইন্টিং ছিল। It's kind of museum. Look at this. So এখান থেকে হচ্ছে ভার্সিটির পুরোটা দেখা যায়। পড়তে পড়তে এলো এরিয়া সবটা। আমি এই দেড় বছরে জানতাম না এখানে আসাও যায়, আর এখানে একটা মিউজিয়ামও আছে।
Repair করতেছে। I wish এটা খোলা যেত, তাহলে অস্থির হবে। Look at this. আমি জানতামই না এই shit, what the Look at this, এই ভিউ। লাইক দেড় বছরে আমি জানতাম না এখানে দরজা আছে and এটার উপরে আসা যায়, আর এটার উপরে এত সুন্দর একটা মিউজিয়ামও আছে। Like can you believe? আমি ভাবছি যে এটা কোনো একটা মানে গেট ওরকম পাথরের তৈরি, বাট এরকম কখনোই জানতাম না। Look at this. And এটা কিন্তু হচ্ছে সিমেন্টেড না, সিমেন্টেড ইন the sense কি ইট, ইটের তৈরি না, সম্পূর্ণই হচ্ছে পাথরের তৈরি। বিকেল হয়ে গেছে আর আমার ক্লাসও শেষ এখন। সো এখন বাসায় চলে যাব, অ্যান্ড then সন্ধ্যায় একটা কাজ আছে, ওটার জন্য বের হবো। সেই ক্লাস করে একদিন বাসের মধ্যে করে আসলাম স্টেশন, স্টেশন থেকে আবার ট্রামে করে বাসায়। তো এই হচ্ছে অবস্থা এখন, বাসার বাসার কাছে চলে আসছি। সো বাসায় চলে আসছি। আজকের ব্লগ এখানেই শেষ। আর ট্রাই করবো ডেইলি ব্লগ আপলোড করার, সো যেন আপনি জানতে পারেন ইতালিতে একজন ইন্টারন্যাশনাল স্টুডেন্টের লাইফ কেমন হয়, ক্লাস কীরকম হয়, ক্লাসের শিডিউল, জব, ইনকাম ইত্যাদি বিষয় তুলে ধরার চেষ্টা করব।